বাংলা উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরান, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। সাতষট্টিটা স্কিম
প্রত্যেকের ধর্মের ধর্মগ্রন্থগুলো নিয়ে যদি কারো বাড়িতে এক পিস পৃথিবীতে থাকবে না, সব নিয়ে সমুদ্র ধারে নিয়ে আসা হবে। বাইবেলগুলো সমুদ্রতে ফেলে দেওয়া হবে, গীতা ফেলে দেওয়া হবে, মরা মহাভারত ফেলে দেওয়া হবে, কোরআন কোরআন শরীফ ফেলে দেওয়া হবে। আমি বুঝাবার জন্য বলছি, ফেলে দেওয়ার পরে আমার মনে হয় অন্য ধর্মের ধর্মগ্রন্থ দ্বিতীয়বার তৈরি করা যাবে না, সম্ভব হবে আমার মনে হয় না। কিন্তু কোরআন শরীফ এমন একটা ধর্মগ্রন্থ, তিনি সব যদি একবার না একশো বার যদি সমুদ্রতে ফেলে দেওয়া হয়, কোরআন শরীফ মুছবে না। কারণ কোরআন শরীফটা আমাদের এখানে আছে। আপনি কিতাব কোরআন শরীফ খুলবেন, একজন খুলে আঙুল বুলিয়ে যাবে আর একজন পড়ে যাবে। মানে ওখানে সমুদ্রে চলে গেলে কি হবে, এখানে এই আছে। তো মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব, যদি কেউ ভুল করার পরে ভুলটা স্বীকার করে নেয়, সে কিন্তু মানুষের কাছে ছোট হয়নি, মানুষের কাছে বড় হয়, মানুষের কাছে বড় হয়। যেহেতু কোরআনের প্রতি এই কথাটা আসার পরে এতে সংখ্যালঘু মুসলিমরা কিন্তু একটু বিভ্রান্ত হচ্ছে এবং ক্ষুব্ধ, তাদের মনে আঘাত লেগেছে, ব্যথা লেগেছে। আমার মনে হয় মুখ্যমন্ত্রী এটাকে উইথড্র করে নিয়ে,
নিয়ে বলতে গেলে আমার একটা রামায়ণ, একটা মহাভারত, একটা কোরআন, একটা বাইবেলে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে না। আমার বলতে গেলে শুরু দিন।
মানে আমরা সব হারাতে পারি, আমরা ইমান হারাতে পারি না। আমরা সব, আমার আমার জীবনটাকে আমি বিলিয়ে দিতে পারি, আমি ইমানটাকে বিলোতে পারবো না। আমরা সব সহ্য করতে পারবো। কোরআনের প্রতি যদি কেউ আঘাত করে, মসজিদের প্রতি কেউ আঘাত করে, মাদ্রাসার প্রতি কেউ আঘাত করে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি কেউ যদি কেউ আঘাত করে, আমরা এটা সহ্য করব না, যাতে প্রভাব না পড়ে। যার জন্যই তো মুখ্যমন্ত্রীকে আমি ওনাকে বললাম যে এটা উইথড্র করে নেওয়া, উইথড্র করা যাবে।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো একটা জায়গায় জনসভায় উনি বলেছেন বাইবেল, গীতা, কোরান শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন যে করেছে এটা শেষ হবে না। কথা বলছেন না?
সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি।
কোরআন, বাইবেল সব মুছে যাবে, ওনার উন্নয়ন মুছবে না, এটা উনি ভুল বলেছেন, একদম ভুল বলেছেন।